Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালো আছে। ঠাকুরের কাছে প্রে করি আমার পরিবার যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে যে রেসিপিটা বানাবো একটা মুগ ডালেরই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো শীতকাল, শীতকাল মানে ধরো নানা রকমের সবজি, সবজি দিয়ে আজকে আমি একদমই ব্যবহার করব না, সবজি কিছু আজকে কিন্তু দেবো না। তো নিরামিষ দিনে অবশ্যই তোমরা এইভাবে কিন্তু একবার বানিয়ে করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকে আমি সবজি ছাড়া বানাবো, তো তোমরা এইভাবে কিন্তু একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। চলো মানে রেসিপিটা দেখতে থাকো, কি স্কিপ করো না, স্কিপ করলে তোমরা তখন আমার মতো হবে না। তো প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখো। তো দেখো প্রথমে দেখো একটা কড়াই আমি অলরেডি বসিয়ে দিয়েছি, কড়াই কিন্তু একদম ধোয়া উঠছে। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা যে যেরকম আন্দাজ মতো একটু ডাল নিয়ে নেবে। আমি কিন্তু এক বাটি ডাল এখানে নিয়ে নিয়েছি, তোমরা আন্দাজ মতো নিয়ে নিতে পারো। তো চলো এখানে আমি কিন্তু সোনামুগ নিয়েছি। সোনামুগের দেখবে ডাল খুব সুন্দর একটা ফ্লেভার আর খুব সুন্দর গন্ধ, খুব ভালো লাগে দেখবে খেতে সোনামুগের ডাল খেতে। তো আমি এখানে সোনামুগের ডালই নিয়েছি, তো তোমরা চাইলে আরেকটা যে মুগ ডাল হয় সেটা নিতে পারো। তো চলো মুগ ডালটা খুব ভালো করে একটু একটু কালার ধরে ভালো করে ভেজে নেব। তারপর এটা প্রথমে কিন্তু মুগ ডাল ধোবে না, একটু ভালো করে এরকম শুকনো কড়াইয়ে নেড়ে নেবে। খুব সুন্দর একটা ভাজা ভাজা যখন গন্ধ আসবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দেবে। তারপর একটু ঠান্ডা করে 3-4 বার জল পাল্টে ধুয়ে নেবে। তো চলো আমি এখন দেখো দেখো ডালটা ভাজবার সময় যে একটা ভিজে ভিজে ভাব, হ্যাঁ সেটা কিন্তু দেখো শুকিয়ে আসছে। তো অবশ্যই বন্ধুরা তোমরাও এইভাবে কিন্তু ডালটা ভালো করে ভেজে নেবে। কতটা ভাজছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো। চলো এখন কিন্তু ভাজা হয়নি আমার, একটু ভাজা ভাজা করি। তো বন্ধুরা দেখো ডালের কালার কিন্তু সম্পূর্ণ একদম সোনালি হয়ে চলে এসছে। তোমরা কিন্তু এইভাবে ডালটা এইরকম খুব ভালোভাবে ভেজে নেবে। তাহলে আবার কালারটা তোমরা দেখো পুরো কিন্তু চেঞ্জ হয়ে চলে এসছে। এর থেকে কিন্তু বেশি আর ভাজবো না। তো চলো একটু ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিলাম, গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। তো চলো যতক্ষণ কড়াইটা গরম আছে ততক্ষণ আরেকটু ভালো করে এইভাবে কড়াইয়ের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এই থালাটার মধ্যে ঢেলে নেব। তো দেখো প্রেসার কুকারে পরিমাণ মতো জল এখানে বসিয়ে দিয়েছি, আর ডাল খুব 3-4 বার জল পাল্টে পাল্টে কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে এটা কড়াইয়ে সিদ্ধ করে নিতে পারো, কিন্তু আমার যেহেতু একটু সময় কম আছে তাই আমি প্রেসার কুকারে এটা দুটো সিটি দিয়ে নেবো। এগুলো ভালো করে দিয়ে দুটো সিটি দিয়ে নেবো। তোমরা একটা সিটি দেখো পড়ে গেছে, আর একটা সিটি পড়লে আমি অফ করে দেবো। তো দুটো সিটি দিয়ে আমি ডাল নামিয়ে রেখেছি, আর এখানে কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই এটা সাদা তেল দিয়ে একবার বানিয়ে করে খাও, সর্ষে তেলে তো খাচ্ছ, একবার সাদা তেল দিয়ে বানিয়ে করে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু দেশি ঘি, তোমরা চাইলে এরকমও ঘি দিতে পারো।
আর দেখো ফোড়নে দিচ্ছি বোটার সমেত দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো ফাটিয়ে রাখা এলাচ। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর আমার মিষ্টি গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা। দেখো পুরো কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। লঙ্কা বলো, তেজপাতা, এলাচ, দেখো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদাটা, সামান্য দুটো আদা, আর দিয়ে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই তোমরা বন্ধুরা কুচি করেও দিতে পারো আর চিড়েও দিতে পারো। একটু চিড়ে গোটা গোটা কিন্তু একদমই দেবে না, গোটা দিলে কেন ফেটে গায়ের মধ্যে চলে আসতে পারে। দেখো খুব সুন্দরভাবে আদাটা দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। কাঁচা লঙ্কা আদা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর একদম কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে যাতে আদা আর কাঁচা লঙ্কা টমেটোর গন্ধটা, কাঁচা যে একটা গন্ধ সেটা বেরিয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবে। খুব ভালোভাবে কিন্তু এইভাবে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে টমেটোটা যাতে নরম হয়ে যায়, কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো দেখো টমেটো খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছি, টমেটো আমার কতটা স্মুথ হয়ে এসেছে, খুব সুন্দরভাবে কিন্তু নাড়িয়ে নিলাম। এইভাবে কিন্তু নাড়িয়ে ছাড়িয়ে তারপর এর মধ্যে হলুদটা দিয়ে দেবে। হলুদটা দিয়ে দিলে দেখবে খুব সুন্দর একটা কালার আসবে, খুব সুন্দর কিন্তু দেখবে একটা কালারটা চলে আসবে। দেখো হলুদ দেওয়ার মাত্রই খুব সুন্দর দেখা একটা কালার এসেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো নুন। নুনটা দিলে পরে টমেটোটা আরো কিন্তু নরম হয়ে যাবে। নুনটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। চলো মশলাটা ভাজা হতে হতে ডালটা এদিকে দেখাই তোমাদেরকে। দেখো ডালও আমার কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একটু যে দানা দানা ভাবটা, এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু দানা দানা দেখবে মুগ ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো ডালটা এর মধ্যে এবার ঢেলে দিলাম। খুব সহজ, খুব ইজিলি একটা রান্না, আর খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা হয়। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। নিরামিষের দিন যদি এই ডালটা সাথে থাকে, তোমাদেরকে তো বললাম যে নিরামিষ এই ডালটা যদি থাকে, একটু আলু ভাজা হোক কি আলু পোস্ত হোক, তাহলে নিরামিষের দিন দেখবে আর কিছুই লাগবে না। এর মধ্যে একটু দিয়ে দেবো সামান্য চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। চিনিটা যদি কেউ না খেতে চাও তো স্কিপ করে চলে যেতে পারো, তখন আর দেবার দরকার নেই।
আর খানিকটা দেবো ধনে পাতা। চলো 2 মিনিটের মতো ফুটিয়ে নেবো, তাহলে আমার ডাল রেডি হয়ে যাবে। তো 2 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো ততক্ষণ ফুটে যাক। এই সময়তে কিন্তু তোমরা নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নেবে। যে কোনো রান্নাতে দেখবে নুন ঝাল মিষ্টি যদি একটু ভালো করে চেক করে না, যদি সমান সমান হয় তো সেই রান্নার মানে স্বাদ টেস্ট কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা হয়। তো চলো বন্ধুরা, মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিই। তো বন্ধুরা 2 মিনিট কিন্তু খুব ভালোভাবে ডালটা ফুটিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সানরাইজ গরম মশলা। তো দেখো ডাল আমার একদমই তৈরি হয়ে গেছে। তো চলো এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে একটা বড় বাটিতে তোমাদেরকে ঢেলে সার্ভ করে দেখাচ্ছি। তো চলো গ্যাসের ফ্লেম আবার অফ করে দিচ্ছি। 5 মিনিট তোমরাও আমার সাথে ওয়েট করো। তো বন্ধুরা দেখো একটা বাটিতে ঢেলে নিয়েছি। এইরকম যদি পাতলা পাতলা ডাল কি পোস্ত আলু ভাজা দিয়ে কিন্তু ভাত, এক থালা ভাত নিমিষে উঠে যাবে। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত বন্ধুরা খেতে কিন্তু হয়। তো বন্ধুরা এই মুগ ডালের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু পরিজনের কাছে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আবার যদি কেউ অন্য কোনো রেসিপি জানতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও।